তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন হচ্ছে বচন অধ্যায় থেকে লজিক PRACTICE করাচ্ছি, ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে ক্লাসটা করো। আর যাদের ফুল টিউশন দরকার 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, সমস্ত টিউশনটা পেয়ে যাবে, সুন্দর করে সাজানো আছে খাতার মতো। 8 মার্ক নোট কোনটা আসবে, 8 মার্ক লজিক কোনটা আসবে, কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ পড়তে হবে, এসিকিউ পড়তে হবে, পুরো টিউশনটা দেখে নেবে প্লে লিস্ট ভিজিট করে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, নতুন হলে বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ফুল টিউশন ক্লাস করার সুযোগ করে দেয়। লিখিত পরীক্ষা 80-80 গ্যারেন্টি, যা লিখে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন এতদিন আসেনি, এবারও আসবে না। তো চলো এবার লজিক PRACTICE করা যাক। তো আরেকটা কথা মনে রাখবে, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্যই। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না, যাদের যাদের ফুল টিউশন দরকার, যা যা দরকার প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে গিয়ে পেয়ে যাবে। তো চলো বচন অধ্যায় থেকে আমি কি বললাম, বচন অধ্যায় থেকে হচ্ছে লজিক PRACTICE। তো এই অধ্যায় থেকে দু ধরনের প্রশ্ন আসবে, আমি তোমাদের লিখে দিয়েছি, নোট কী কী আসবে সেটা লিখে দিয়েছি, প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। তারপর এই অধ্যায় থেকে এমসিকিউ আসবে আর 8 মার্কের লজিক আসবে, তো লজিকও শিখিয়ে দিয়েছি। তো এবারে প্রশ্নটা এটাই, এই যে প্রশ্নটা দেখছো এটা থেকে আমি কি বার করব, গুণ ও পরিমাণ নির্দেশ করা বার করব, মানে এই বাক্যগুলো থেকে বচন করব, তারপর কিন্তু গুণ পরিমাণ বার করা করব, বার কি হবে সেটা আমি PRACTICE করাবো। যেহেতু ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন PRACTICE চলছে। তো অমানুষ কবি নেই, তাহলে সবার প্রথমে বচন করতে হবে। নেই থাকলে কি আমি ই বচনের নিয়মে লিখে দিয়েছি, তোমাদের দেখে নেবে যারা ক্লাস করনি। নেই থাকলে কোনো নয়, কখনো নয়, কিছু নেই, নেই থাকলে ই বচন হয়, তাহলে এটা ই বচন হবে, কোনো ই বচন হবে। তাহলে উত্তরটা কি হবে, কোনো কবি নয় অমানুষ, ই বচন। ক্লিয়ার? প্রথম প্রশ্ন উত্তর কমপ্লিট, ই বচন খাতায় লিখে নেবে কিন্তু, হ্যাঁ ক্লিয়ার। তারপর পয়েন্ট করতে হবে গুণ পরিমাণ। তো গুণ কি করব, গুণ আমি কি শিখিয়েছি, গুণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা হচ্ছে সদর্থক আর একটা নয়ার্থক। সদর্থক বচন কোনগুলি, এ আর আই, আর নয়ার্থক বচন কোনগুলি, ই আর ও। পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য আর বিশেষ। সামান্য বচন কোনগুলি, এ আর ই, বিশেষ বচন কোনগুলি, আই আর ও। তাহলে এখানে পয়েন্ট করতে হবে, আগে তো ই বচন হলো, এবার পয়েন্ট করতে হবে গুণ। গুণ মানে কি লিখবো, যেহেতু এটা ই বচন, গুণ মানে লিখবো কিন্তু এটা হচ্ছে নয়ার্থক। আর পরিমাণ মানে কি লিখবো, পরিমাণ মানে লিখবো সামান্য, কেন, যেহেতু এটা ই বচন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন হচ্ছে সাদা হাতি আছে, কোন বচন হবে? সাদা হাতি আছে থাকলে কি বচন হয়, আছে মানেই আমি কি শিখিয়েছি, আছে মানে কিছু কিছু, আর কিছু কিছু থাকলে কার হয়, আই বচনের নিয়ম দেখে নেবে, তার মানে আছে আই বচন। তার উত্তর কি হবে, কোনো কোনো হাতি হয় সাদা, আই বচন। গুণ কি করব, গুণে লিখবো হচ্ছে সদর্থক, আর পরিমাণে কি লিখবো বিশেষ, কেন, যেহেতু আই বচন। ক্লিয়ার? নেক্সট, কেবলমাত্র ধার্মিকরাই সুখী, এই যে কেবলমাত্র ধার্মিকরাই সুখী, এটা কোন বচন হবে, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র থাকলে কি হয়, এটা কিন্তু তোমাদের নিয়মে লিখে দিয়েছি, দেখবে এ বচনে বিশেষ নিয়মে লিখে দিয়েছি, তাহলে এটা এ বচন হবে, উদ্দেশ্য ভেদ চেঞ্জ হবে, এটা উদ্দেশ্যপদ, এটা বিধপদ চেঞ্জ হবে। তাহলে উত্তর কি হবে, সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক, এ বচন। গুণ পয়েন্ট করবো, গুণ, গুণে কি লিখবো, গুণ যেহেতু এ বচন, গুণ সদর্থক, আর পরিমাণে কি লিখবো, সামান্য। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, স্বল্প সংখ্যক ব্যবসায়ী সৎ, এই স্বল্প সংখ্যক মানে কি, দেখবে আমি তোমাদের লিখে দিয়েছি, এই যে ইসের নিয়মে লিখে দিয়েছি, আই বা ও বচনের বিশেষ নিয়মে দেখবে হচ্ছে তোমার কদাচিৎ, কচিত, খুব কম। এই যে কদাচিৎ, কচিত, খুব কম মানে কি? খুব কম মানেই কিন্তু স্বল্প সংখ্যক, খুব কম। খুব কমটার বিকল্প শব্দ হচ্ছে স্বল্প সংখ্যক। তাহলে সেগুলো শব্দ থাকলে কি হয়, এটা কিন্তু আই বা ও বচন হয়। কিন্তু দেখতে হবে সেই সমস্ত শব্দ সঙ্গে যদি বাক্যটা হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা ও বচন করতে হবে। সেই সমস্ত শব্দ যদি থাকে সঙ্গে, কিন্তু আমি এটা লিখে দিয়েছি, শুধু মুখে না, পুরো টিউশনটাই লিখে কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? তো এটা থাকলে সঙ্গে যদি নাবাচক থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু আই বচন করতে হয়। তাহলে স্বল্প সংখ্যক আছে, স্বল্প সংখ্যকটার কিন্তু এটার মানেটা দাঁড়াচ্ছে কদাচিৎ, কচিত, খুব কম। এই যে খুব কম মানেই কিন্তু স্বল্প সংখ্যক, তাহলে খুব কম মানেই কিন্তু স্বল্প সংখ্যক। তাহলে এই যে শব্দটা আছে সঙ্গে হ্যাবাচক আছে, উত্তরটা ও বচন হবে। তাহলে উত্তরটা কী হবে? কোনো কোনো ব্যবসায়ী নয় সৎ, ও বচন, গুণ কি নয়ার্থক, পরিমাণ কি বিশেষ। তো একটা কথা মনে রাখবে, এই হলো আজকের PRACTICE। তো PRACTICE ভীষণ গুরুত্বপূর্ণ, যে PRACTICE করবে না পরীক্ষা সে লজিক, তার জন্য কপালে মানে দুঃখ আছে, ঠিক আছে? ওই একবার লজিক ক্লাস করলাম আর পরীক্ষায় গিয়ে ভাবছো লিখবো, বাড়িতে এসে ভাবলাম আমি তো লিখে এসেছি, পরীক্ষার রেজাল্টের সময় দেখবে জিরো, ঠিক আছে? তো আর যারা পরীক্ষায় 100% রেজাল্ট করতে চাও, আমার যেভাবে ফুল টিউশনটা ক্লাস করাচ্ছি, ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন যে এক্সট্রা ক্লাস করছি প্রত্যেকটা এক্সট্রা ক্লাস অবশ্যই করবে, কেউ আটকাতে পারবে না, 80-তে 80 গ্যারেন্টি।